নমস্কার, Akhan Sakal চ্যানেলে সবাইকে স্বাগত। আধার কার্ড নিয়ে এলো নতুন নিয়ম, জারি করা হলো নতুন নিয়ম আধার কার্ড নিয়ে। কোথায় কোথায় আপনি আধার কার্ড ব্যবহার করতে পারবেন, আবার কোথায় ব্যবহার করতে পারবেন না? আধার কার্ড কি নাগরিকত্বের প্রমাণ, বাসস্থানের প্রমাণ অথবা জন্মের প্রমাণপত্র? নাগরিকত্ব নিয়ে কেন্দ্রীয় সরকার কি জানালো নাগরিকত্বের প্রমাণ নিয়ে, সবটা নিয়ে আজকের এই ভিডিও। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। দেখুন কি প্রতিবেদন উঠে এলো। আধার কার্ড এখন প্রত্যেক ভারতীয়ের জন্য একটি অপরিহার্য নথি। ব্যাংকিং থেকে শুরু করে সরকারি প্রকল্প, এমনকি সাধারণ পরিচিতির জন্যও এর প্রয়োজন। কিন্তু আধার কি সত্যিই আপনার নাগরিকত্ব বা জন্ম তারিখের প্রমাণ? এই প্রশ্নটি নিয়ে দীর্ঘদিন ধরে বিভ্রান্তি চলছিল। অবশেষে এই বিষয়ে কঠোর অবস্থান মিলল ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে। ইউআইডিএআই নির্দিষ্ট অবস্থান জানালো। তার মানে কি হলো, আধার কার্ড আপনার ব্যাংকের থেকে শুরু করে সব কিছুতে প্রয়োজন। তাহলে কোথায় ব্যবহার করা যাবে না আধার? আপনি আধার কোথায় ব্যবহার করতে পারবেন না? দেখুন, সাম্প্রতিক নির্দেশিকায় ইউআইডিএআই স্পষ্ট করে দিয়েছে, আধার কার্ড শুধুমাত্র পরিচয় প্রমাণের জন্য বৈধ। একে কোনোভাবেই নাগরিকত্ব, বাসস্থানের প্রমাণ মানে রেসিডেন্স বা জন্ম তারিখের ডেট অফ বার্থ প্রমাণপত্র হিসাবে ব্যবহার করা যাবে না। ইউআইডিএআই এর নির্দেশে আধার নম্বর ব্যক্তির পরিচয় নিশ্চিত করতে পারে, কিন্তু এটি তার নাগরিকত্ব বা নিবাস বা জন্ম তারিখ প্রমাণের জন্য বৈধ নথি নয়। এই বিভ্রান্তি এড়াতে ডাকঘর সহ অন্যান্য প্রতিষ্ঠানকে তাদের নোটিশ বোর্ডেরও এই তথ্য প্রদর্শন করার নির্দেশ দেওয়া হয়েছে। এর ফলে বহু মানুষের মনে যে প্রশ্ন ছিল তার সুস্পষ্ট উত্তর মিলল। তাহলে সমস্ত সংস্থাকে তাদের নোটিশ বোর্ডে কোথায় কোথায় আধার ব্যবহার করা যাবে তা প্রতিফলিত করবার জন্য বলা হয়েছে। ইউএ ইউআইডিএআই নতুন করে তাদের নির্দেশিকা প্রকাশ করেছে। সেখানে বলা হয়েছে আধার নাগরিকত্বের প্রমাণ নয়। তাহলে কোথায় কোথায় লাগবে দেখুন তো, কোথায় কোথায় বাধ্যতামূলক আধার? মানুষের জীবনের প্রতিটি অঙ্গ প্রতি প্রতি অঙ্গে জড়িয়ে গেছে আধার। আধার ছাড়া আপনি কিন্তু এক পাও চলতে পারবেন না। দেখুন কি বলছে এখানে, কোথায় কোথায় বাধ্যতামূলক আধার। যদিও আধার নাগরিকত্ব বা জন্ম তারিখের প্রমাণ নয়, তবুও এটি একাধিক গুরুত্বপূর্ণ সরকারি ও আর্থিক পরিষেবার জন্য বাধ্যতামূলক নথি। এর মধ্যে রয়েছে, দেখুন কি জানাচ্ছে যে কোথায় কোথায় এ ব্যবহার করা যাবে। এর মধ্যে কি রয়েছে, ইনকাম ট্যাক্স রিটার্ন আইটিআর দাখিল করার জন্য ব্যবহার করা যাবে, প্যান কার্ডের সঙ্গে লিঙ্ক করা যাবে, ব্যাংক অ্যাকাউন্ট খোলা বা কেওয়াইসি প্রক্রিয়ায় সম্পন্ন করা যাবে। তাহলে ব্যাংকে আপনি যেখানে টাকা পয়সা রাখেন সেখানে কেওয়াইসি প্রক্রিয়া করার জন্যও লাগবে এবং আপনি আধার না থাকলে ব্যাংক অ্যাকাউন্টই খুলতে পারবেন না। নতুন মোবাইল সিম কার্ড কেনা, সেক্ষেত্রেও আপনি ব্যবহার করতে পারবেন। আপনি মিউচুয়াল ফান্ড বা অন্যান্য বিনিয়োগের কেওয়াইসি ভেরিফিকেশনের জন্য ব্যবহার করতে পারবেন। অধিকাংশ সরকারি ভর্তুকি বা কল্যাণমূলক প্রকল্পের সুবিধা লাভ করা যাবে। সরকারি ভর্তুকির টাকা, যেমন এলপিজি সাবসিডির টাকা, এখন সরাসরি আধার লিঙ্ক করা অ্যাকাউন্টে পাঠানো হয়। কর্মী পেনশন যোজনা, ইপিএস, যেগুলো আপনারা পঞ্চায়েতে পঞ্চায়েতে করেন, অটল পেনশন যোজনা, এপিওয়াই স্কলারশিপ এবং ড্রাইভিং লাইসেন্সের মতো পরিষেবাগুলিতেও আধার থাকা আবশ্যক। ইউআইডিএআই এর মতে এর মূল উদ্দেশ্য হল প্রত্যেককে একটি স্বতন্ত্র ডিজিটাল পরিচয় দেওয়া, যাতে সরকারি সুবিধা সরাসরি যোগ্য সুবিধাভোগীর কাছে পৌঁছায়। তাহলে দেখলেন কোথায় কোথায় ব্যবহার করা যাবে। আপনার সকাল থেকে সন্ধ্যা প্রতিটি স্টেপে আধার লাগবে, অথচ আধারকে নাগরিকত্বের প্রমাণ নয়। আধার যদি নাগরিকত্বের প্রমাণ না হয়, তাহলে সরকারের উচিত এমন একটা নথি বের করা যা প্রত্যেক নাগরিকের কাছে থাকলে সেটা দিয়ে নাগরিকত্ব প্রমাণ করা যায়। জীবনের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে আধার জড়িত আছে, অথচ আধার আমার নাগরিকত্বের প্রমাণ নয়। তাহলে প্রমাণটা কি সেটা গভর্নমেন্ট বের করছেন না কেন? নাগরিকরা সেটা করতে পারে। সকাল থেকে সন্ধ্যায় নাগরিকরা আধারের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ক করা, আধারের সঙ্গে ব্যাংকের লিঙ্ক করা, ব্যতিব্যস্ত হয়ে থাকে। তাহলে দেখুন আধার কার্ডটাকে নাগরিকত্বের প্রমাণ নয়, তাহলে এমন একটা কার্ড বের করা হোক যা নাগরিকত্বের প্রমাণ। আধার কার্ডের ব্যবহারের পরিধি বাড়ার পাশাপাশি ইউআইডিএআই সম্প্রতি আধার আপডেট করা ফিসও বাড়িয়েছে। অর্থাৎ পয়লা নভেম্বর থেকে নতুন চার্জ কার্যকর হয়েছে। নাম, ঠিকানা বা জন্ম তারিখের মতো জন্ম সংখ্যাতাত্ত্বিক তথ্যের আপডেটের জন্য ফিও পঞ্চাশ টাকা থেকে বেড়ে পঁচাত্তর টাকা করা হয়েছে। বায়োমেট্রিক আপডেট, ফিঙ্গারপ্রিন্ট, ছবি বা আইরিস এর জন্য চার্জ একশো টাকা থেকে বাড়িয়ে একশো পঁচিশ টাকা করা হয়েছে। তবে নবজাতক শিশুদের জন্য আধার এনরোলমেন্ট এবং প্রথম বায়োমেট্রিক আপডেট সম্পূর্ণ বিনামূল্যে থাকবে। শিশুদের জন্য পাঁচ বছর, পাঁচ থেকে সাত বছর এবং পনেরো থেকে সতেরো বছর বয়সে বায়োমেট্রিক আপডেট করানো বাধ্যতামূলক। ইউআইডিএআই জনসাধারণকে সতর্ক করে জানিয়েছে, আধার কেবল একটি ডিজিটাল পরিচিতি ব্যবস্থা, তাই একে যেন কেউ নাগরিকত্ব বা জন্ম শংসাপত্রের বিকল্প হিসাবে ব্যবহার না করেন। সরকার সকল প্রতিষ্ঠানকে নির্দেশ দিয়েছে তারা যেন আধারকে শুধুমাত্র পরিচিতি প্রমাণ হিসাবে গ্রহণ করে। আধার কার্ড নিয়ে এই হলো সরকারি নির্দেশনা এবং ইউআইডিএআই এর নির্দেশনা। তাহলে আপনারা দেখলেন আধারের ব্যাপকতা, আধারের পরিধি কত বেশি। এই ছিল একটি প্রতিবেদন। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ সবাইকে।